আরও নতুন ভিডিও দেখতে চান? তাহলে অবশ্যই আজই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল সংবাদ Biswa Bangla.
লোকসভা নির্বাচনের মধ্যেই রাজ্য জুড়ে অশান্তি অব্যাহত। এবার রাজনৈতিক হিংসার শিকার হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। তার ব্যান্ডেলের বাড়িতে একদল দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ। নির্বাচনী প্রচারের কাজের জন্য ব্যান্ডেলের লিচুতলায় এই বাড়িতে রয়েছেন লকেট। বাড়ির সঙ্গেই রয়েছে বিজেপির নির্বাচনী কার্যালয়, সেখানেই হামলা চালানো হয় বলে অভিযোগ। তবে সেই সময় লকেট চট্টোপাধ্যায় বাড়িতে ছিলেন না বলেই জানা যাচ্ছে। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা শুক্রবার সকালে ওই বাড়িতে হামলা চালায়। বাড়ির জানলা দরজার কাঁচ লক্ষ্য করে এলোপাথারি ইট পাথর ছোড়া হয়, ভাঙচুর করা হয় চেয়ার টেবিল, দলীয় পতাকা ছিঁড়ে দেওয়া হয়। এলাকায় উত্তেজনা তৈরি হয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী। এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তাদের দাবি, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই ঘটনা। প্রসঙ্গত, বহিরাগত লকেটকে প্রার্থী ঘোষণা করায় দলের অন্দরে মাথাচাড়া দিয়েছিল অসন্তোষ। স্থানীয় বিজেপি নেতৃত্বের একটি অংশ লকেটকে প্রার্থী হিসাবে মেনে নিতে পারেননি বলেও বাজারে খবর। তবে ভাঙচুরের ঘটনার সঙ্গে তার কোনো সম্পর্ক আছে কিনা সেটা এখনও স্পষ্ট নয়।
তৃণমূলের লোকজন আজকে আমাদের ভেতরে ঢুকে গিয়ে বিজেপির পতাকা হাতে নিয়ে এই ভাঙচুর করেছে। নাহলে আমাদের দলের লোকেরা ভাঙচুর করবে আমার বাড়ি, এটা হয় নাকি?
না না, ওই ছেলেটি তো আইডেন্টিফাইড, যে মেরেছে সে তো সুবীরের সঙ্গে ছিল।
এটা হয়? দেখুন, তাকে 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 ডাকুন, তাকে দেখুন, যদি কেউ কিছু করে থাকে আমি ব্যবস্থা নেব। কিন্তু আপনাদের বলে দিচ্ছি যে আমার নিরাপত্তার জন্য আজকে এইভাবে যে আমার বাড়িতে আক্রা আমাদের বাড়িতে আক্রান্ত হলো, মাধবীদির বাড়ি যেমন যেভাবে আক্রমণ হলো, আগামী দিন যেন না হয়। আমি পুলিশকে বলতে চাই যে আমাকে যেন প্রোটেকশনের ব্যবস্থা করে। প্রোটেকশন নিয়ে এখন থাকতে হবে মনে হচ্ছে, কারণ আমি হুগলিতে প্রার্থী হয়েছি, তৃণমূলের ভোট খেতে খেয়ে ফেলছি মনে হচ্ছে ওদেরকে, সেই জন্য আমি প্রোটেকশন চাইছি।
আজকের এই ঘটনায় কি আপনি ইয়ে থানায় অভিযোগ দায়ের করবেন?
নিশ্চয়ই করবো, কারণ আমি পুলিশের কাছ থেকে নিরাপত্তা চাই। আমার আমার জামাপত্র, ওষুধ ফষুধ সব কিছু শেষ করে দিয়েছে, আপনারা গিয়ে দেখে আসুন। খাবার দাবার পর্যন্ত, ভাত খাওয়ার কথা, ভাতের থালা ফালা পর্যন্ত শেষ করে দিয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।